সেই বিষয়ে যদি একটু বলি হ্যাঁ সকালবেলা একটি যুবকের মৃতদেহ পাওয়া গেছে আমরা সমস্ত জায়গায় সেই ছবি সার্কুলেট করে দিয়েছি তার বডি আইডেন্টিফাই করবার জন্য আর তদন্ত চলছে পোস্টমর্টেম যতক্ষণ না হচ্ছে ততক্ষণ অ্যাকচুয়াল কজ অফ ডেথ বলতে পারা যাচ্ছে না আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন এইট ফোর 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 সিক্স এইট জিরো জিরো ওয়ান অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন শাহিনা এন্টারপ্রাইজ গিতালদহ রোড আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত চার পেতে আজই যোগাযোগ করুন বামন হাট আমান হোন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো